আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকে অত্যন্ত পাওয়ারফুল এই তদবিরখানা। আপনি আয়নার মধ্যে দেখলেন কে চুরি করলো, নাম আসলো, অমুকের নাম আসলো, প্রভাবশালী ব্যক্তি, পাওয়ারশালী ব্যক্তি, সে চুরি করছে, আপনি আয়নার মধ্যে দেখতে পাইছেন। আজকে অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল আয়না পড়ার যে হাজিরাত আছে, এটা আপনাকে এখন শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তবে কিছু সতর্কবাণী এইখানে আছে, আমি আপনাকে বলে দিব। আগে আয়না পড়াটা শিখেন, কিভাবে আয়নাটা পড়তে হবে। আপনি যদি নিজেকে যোগ্য মনে করেন যে আপনি আয়না পড়া দিয়ে কোনো মানুষের রোগ নির্ণয় করবেন, কে কোথায় আছে, কি করতেছে, কি সমস্যা, এ বিষয়গুলো আপনি জানতে চাচ্ছেন আয়না পড়ার মাধ্যমে, তাহলে আপনি নিজেকে যদি যোগ্য মনে করেন তাহলে আপনি শিখতে পারেন। তো দিনদার ভাই ও বোনেরা, আল্লাহর কালাম সত্য, আল্লাহর কালামের মাধ্যমে সব কিছু করা সম্ভব। তো একটা পুরনো আয়না নেবেন, আগেকার দিনের কাঠের যেই বডি আছে ওই রকম একটা আয়না নেবেন, মজবুত একটা আয়না। মজবুত আয়না এই জন্য বললাম, যদি পাতলা রেডিমেড আয়না হয় তাহলে ওইটার মধ্যে ভার আসার পরে ওইটা ফেটে ভেঙে যাবে। এই জন্য কাঠের যেই বডি আছে ওই বডির মোটা আকারের যে আয়নাটা আছে পুরানো, ওই আয়নাটা নেবেন, একটু বড় সাইজের। এই আয়নাটা নেওয়ার পরে এই আয়নার মধ্যে স্ক্রিনে দেখেন একটি আয়াত দিয়ে দিলাম, এই দোয়াটা আপনাকে লিখতে হবে, আল্লাহুম্মা আনজুরনা মা দররাহু আও দররাহা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতখানা আয়নার অপর সাইডে বা বাঁ সাইডে আপনি লিখে ফেলবেন ইনশাআল্লাহ। তারপর আপনাকে রোগীর নামটা লিখতে হবে, রোগীর নামটা এখানে লিখে দিবেন। রোগীর নামটা লিখে দিয়ে একজন তুলারাশি লোক বসাইবেন, ওই তুলারাশি লোকের হাতে এই আয়নাটা দিবেন এবং আপনি এই কথা বলবেন যে আল্লাহ তাআলার বান্দা আবদুল্লাহর যদি নাম দিয়ে থাকেন আবদুল্লাহ, আবদুল্লাহর কি রোগ আছে এই রোগটা আমাকে দেখিয়ে দেন। যদি জিন্নাতের কোনো সমস্যা থাকে দেখিয়ে দেন, যদি শারীরিক কোনো সমস্যা থাকে দেখিয়ে দেন। তারপরে আপনি বলবেন যদি কোনো জাদুগ্রস্ত বান কুফরি জাদুটোনা থেকে থাকে এগুলো আমাদেরকে দেখিয়ে দেন। আল্লাহ রবুল আলমিনের হুকুমের মাধ্যমে মোয়াক্কেলদেরকে এই হুকুম লাগাবেন যে আল্লাহ তাআলার সাহায্যে আপনারা এই রোগটা নির্ণয় করে দেন, সচক্ষে আমাদের সামনে উপস্থিত করিয়ে দেন। তো আয়নার ভিতরে দেখা যাবে এই রোগটার কি সমস্যা আছে, জাদুর সমস্যা, বানটোনা কুফরির সমস্যা, না শারীরিক সমস্যা, না মানুষ তার ক্ষতি করতেছে, এই সমস্ত সমস্যা সব সে ইনশাল্লাহ দেখাতে পারবে। তো যে আয়াতখানা আপনাকে পাঠ করতে হবে, সূরাতুল বুরুজের একটি আয়াত আমি পাঠ করে শোনাচ্ছি। তিনবার পড়া তুলারাশি লোকের হাতে থাকা আয়নার মধ্যে ফু দিবেন, সে দেখতে পাবে ইনশাআল্লাহ। ওই আয়াতটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। এতটুকু আয়াত তিনবার পাঠ করে আয়নায় ফু দিবেন। দিনদার ভাই ও বোনেরা, সতর্কবাণীটা হলো এটাই, আপনারা আয়নার মধ্যে দেখলেন চোর সাব্যস্ত করলেন, এটা আপনি বলে দিলেন যে অমুকে চুরি করলো। কোরআনুল কারীম এবং হাদিস থেকে এটাই পাওয়া যায়, শরীয়ত সম্মত যেই আপনার বুঝতে হবে, আপনাকে শরীয়তের পরিভাষায় চারজন লোক সাক্ষী রাখা দরকার আছে যে চোরটা যে চুরি করছে, চারজন ব্যক্তি যদি দেখা থাকে যে চুরি করছে, তাহলে কিন্তু তাকে চোর সাব্যস্ত করা যায়। আপনি তুলারাশি লোকের মাধ্যমে আয়নার মধ্যে দেখা বইলা দিলেন, ঝগড়া ফাসাদ শুরু হয়ে গেল। ওইরকম লোকদের কাছে আপনি বলছেন যে এটা পুরা এলাকাবাসী পুরা দুনিয়া ছড়ায় ফেলছে, ঝগড়া ফাসাদ শুরু হয়ে গেছে। এই হলো গিয়ে সতর্কবাণী। আপনি দেখেন, দেখে নিজের কাছে রেখে দেন, এটা আর প্রকাশ করবেন না। প্রকাশ করলে বড় ধরনের ঝামেলাও হইতে পারে। আপনি ওই তদবিরগুলো চালান যে তদবিরগুলো করলে পরে চোর মাল নিয়ে গেছে, ওই মাল যেন ছটফট করে তার বাড়ির মধ্যে রাইখা আসে, ফেরত দিয়ে দেয়, তাইলেই তো হয়ে যায়। তো দিনদার ভাই ও বোনেরা, এই হলো সতর্কবাণী। আপনি রোগ নির্ণয় করেন, আপনি সমস্যা কি দেখেন, জাদু, কুফরি, বানটোনা, ম্যাজিকের সমস্যা আছে কিনা, শরীর অসুস্থ থাকে কেন, এই সমস্যাগুলো আপনি আয়না পড়ার মাধ্যমে দেখতে পারেন। যে তদবিরখানা আমি আপনি শিখাই দিলাম, নিজেকে যদি যোগ্য মনে করেন, নিজে যদি মনে করেন যে পারবেন, আপনি জানিস স্তর, তাহলে আপনি কাজগুলো করতে পারবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে কোরআন সুন্নাহ থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন, আমিন।